ডোমজুড় ভান্ডারদহ কাকমারা শ্রী শ্রী কাকমারা পঞ্চানন্দের বাৎসরিক উৎসব 18ই মাঘ, 1ই ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি অন্নকূট মহা ও পুজো মেলা চিত্র, 19শে মাঘ, 2রা ফেব্রুয়ারি, 3রা ফেব্রুয়ারি যেমন খুশি সাজো। এই ভিডিওয়ে তোমরা দেখতে পাবে প্রত্যেক মেলা ও অন্নকূটের বাবার পুজো চিত্রর ভিডিও। ভিডিওটা দেখে আপনারা বলবেন কেমন হয়েছে। আমার বাড়ির সামনের একদম এই বাবা কাকমারা পঞ্চানন্দের বাৎসরিক উৎসব প্রত্যেক বছর দেখে থাকি। আমি এবারে নতুন করে একটা ভিডিও করে ইউটিউবে পোস্ট করলাম, সকল বন্ধুকে জানা। তো উৎসবটি প্রত্যেক বছর একই ডেটে হয়, ডেট কোনো পেছানো হয় না।
করে চলে গেছে। তাহলে ভাবতে হবে যে আমাদের জীবনে কিন্তু এরকম বার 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 খুব ভালো ভালো জিনিস আসে।
আর এই ইংরাজির তারিখটা একটু এদিক ওদিক হয়।
আমরা কি করি, সেগুলোকে নেগলেক্ট করে যাই, অর্থাৎ তার উপরে আমরা ধ্যান দিই না।
তো আমাদের বাংলার যে ডেট আছে 18ই মাঘ বাবার উৎসব, বাবা কাকমারা পঞ্চানন্দের উৎসব, আর 19শে মাঘ মহা অন্নকূট ওর দেখো হরিনাম এ সব কিছু।
আমরা ভালো জিনিস পাওয়ার পর ধ্যান না দেওয়ার জন্য কি হয়?
পুজোর দিন রাত্রিরে হরিনাম কি যে কোনো একটা অনুষ্ঠান হয়। তো মেলা দেখো কি সুন্দর সুন্দর মেলা বসেছে। রাস্তার দুপাশেরই এই মন্দিরটা পড়ে হচ্ছে ডোমজুড় থেকে আন্দুল যে রোড যায় সেই রোডের মধ্যে, রাস্তার মধ্যে কাকমারা পঞ্চাননতলা, একদম রাস্তার ওপরেই মন্দিরটা, সবাই জানো। তো আমি নতুন করে এই ভিডিওটা পোস্ট করলাম, তো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে। আমি অত ভালো ক্যামেরাম্যান নয়, তবু যতটা পেরেছি ভিডিওটা করেছি। দেখতেই পাচ্ছ কেমন আটকে যাচ্ছে।
ঠিক বলছে? বলছে না দিয়ে কিছু নিলে কি হবে, আপনার ঋণ আরো।
তো আমার ভালো লাগে।
সবাইকে শোনাবেন আপনি কি শিখলেন কি করলেন। তো সে কি বললো কীর্তনিয়া, যে না দিয়ে কিচ্ছু নিয়ে না, আমাদের জীবনের শুরু থেকে শেষ, তাই তো?
একদিন পরে অন্নকূটটা হয়, মানে অন্নকূটের ডেট আর বাবার উৎসবের ডেট পুরো একদম এ থাকে ফাইনাল।
তাহলে আমি কি নিয়েছি? সন্তান নিয়েছি তো।
তো
তাহলে এই সন্তানটা নিয়েছি কিসে?
তোমরা জানাবে অবশ্যই কেমন হয়েছে ভিডিওটা।
মন দিয়ে শুনবেন, তত্ত্ব কথা।
এই কাকা দেখছো, এই কাকা প্রত্যেক বছর এখানেই মেলা নিয়ে বসে।
তাহলে না নিয়ে নয়,
কি সুন্দর সুন্দর শিবলিঙ্গ,
যখন আমরা বিয়ে করেছিলাম মালা বদল হয়েছিল, তো মালার ওজন কত ছিল?
শিবের ত্রিশূল, তো এসবই কিনে নিয়ে বসে প্রত্যেকবার।
মালার ওজন কত ছিল?
তো আমি এই কাকার থেকে দুটো চাবি রিং কিনেছি, রাধা কৃষ্ণ, রাধা গোবিন্দ।
বলে আপনার গর্ব হয়েছে, তা নাহলে কিন্তু হবে যেটা হওয়ার কথা ছিল এক মাস, হয়ে গেল দুশ্মন।
নাইট ল্যাম্প কি সুন্দর সুন্দর, তো ঠাকুরেরও ছবি দেওয়া আছে।
তাহলে যে মনটার হওয়ার কথা ছিল আমার আত্মাকে আমাকে আমি ভগবানের,
তো অত ভালো আমি ইউটিউবার নয়, আপনারা যদি সাপোর্ট করো তবেই আমি ভালো ইউটিউবার একটা হতে পারবো তোমাদের সাপোর্টের এতে। তো আমি যতটা পেরেছি কিনে কিনে ফেলেছি, ফটোও দেওয়া আছে দেখবে তোমাদের বাবা পঞ্চানন্দের,
তাই না? কি মজা দেখুন জীবনে। কিতাব জ্বালাটা কি? আদি ভৌতিক, আদি দৈবিক, হ্যাঁ আধ্যাত্মিক, এই তিনটে জ্বালায় সব মানুষ চলছে।
দেখবে মেলা ফেলা সব ভিডিও। আগের ভিডিও দেখেছো যে দোকান ওই সাজানোর ভিডিও দিয়েছি।
সব আদি ভৌতিক আমাদের বোঝা কষ্ট হচ্ছে, বুঝতে পারছি।
খুব সুন্দর ঝাড়বাতিটা, একদম খুব সুন্দর ঝাড়বাতি।
এই জীবনের কথাটাই বল, ছোটবেলা থেকে আমরা অপরাধ করি না। মায়ের বুকে যখন আমরা দুগ্ধপান করি, মাকে লাথি মারি না, তো অপরাধ হয়েছে, আমাকে ক্ষমা করে দিও বলেছেন।
দেখো অন্নকূটের খুব ভালো ভিড় হয় অন্নকূটে।
কেউ একজন থাকলে হাত তুলুন। তাহলে পাপ কি জানি, পাপ থেকে উদ্ধার হওয়ার রাস্তা জানি, কিন্তু আমরা উদ্ধার হতে পারি না।
মেলা করেছে সুন্দর। দেখো
এত কষ্ট আমাদের কেন? এই জন্য আমরা আমাদের জায়গাটায় যাচ্ছি না, যেখানে গেলে খুব সহজে উদ্ধার হয়ে যাবে।
কেমন হয়েছে অবশ্যই জানাবে, তবে ভিডিও করতে
পাপ থেকে
বাদাম নিতে হবে।
আমার ভালো লাগবে। পৃথিবীর দোকান এটা দেখো সরস্বতী নদীর গায়ে, বহুত পুরনো এটা একটা অন্নকূটের আমাদের চিত্র। বাবা কাকমারা পঞ্চানন্দের মহা অন্নকূট অনুষ্ঠিত হয় 19শে মাঘ। তো অন্নকূট শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব দুপাশারি রোডের গায়ে টেবিল পাতা হয়েছে, চেয়ার টেবিল। কাকা দেখো রান্না করতে করতে ফোন দেখতে ব্যস্ত আছে, চলো সময় কাটছে। আমাদের পুজো চিত্র মহা অন্নকূটের ভিডিও কেমন লাগে আপনারা জানাবে অবশ্যই, ভালো লাগলে শেয়ার করবে। তো আপনারা দেখছি তো আমার ভিডিওকে কোনো সাপোর্ট করছো না, লাইকও করছো না, খালি দেখে ভিডিও দেখে ছেড়ে দিচ্ছ।
এটা আমাদের বাবার সন্ধ্যা আরতি হচ্ছে এখন। এটা সন্ধ্যা আরতির মানে আমি ভিডিওটা যে করেছি, কিছু কিছু ভিডিও এর মধ্যে ছোট ছোট করে ভিডিও করে এডিট করেছি। তো আমি আগেই বলেছি যে আমি অত ভালো ভিডিও করি না, তো আমি ছোটো ছোটো ভিডিও করে আমি করেছি, একসাথে করে এডিট করে ভিডিওটা আপলোড করেছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো।
বাবার মহা অন্নকূট চলছে, বাবা কাকমারা পঞ্চানন্দের।
এটা অনেক বড় হয়েছে।
শ্রী শ্রী বাবা কাকমারা পঞ্চানন্দের মহা অন্নকূট সকল গ্রামবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা আয়োজন করেছি মহা অন্নকূটে। আপনারা আসুন, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা একত্রিত হন, আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন।
তো এই আমি অবশ্যই বারবার বলছি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চলো দেখতে থাকো ভিডিওটা, টাটা, বাই বাই।
আজ মহা অন্নকূট শ্রী শ্রী বাবা কাকমারা পঞ্চানন্দের আজ মহা অন্নকূট সকল গ্রামবাসীবৃন্দকে জানায় সাদর আমন্ত্রণ। আজ সকল গ্রামবাসীবৃন্দের নিরলস পরিশ্রমে সেজে উঠেছে এই বারোয়ারি। আপনারা আসুন, আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন। এসে আজ একটি বিশেষ দিন, সরস্বতী পূজা। বিদ্যার দেবী আরাধনায় আজ বাঙালি এগিয়ে এসেছে মা সরস্বতী আরাধনায়।
30 টাকা 80।